আসাম বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের পক্ষ থেকে পরাক্রম দিবস উদযাপন করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায়। রাজ্যের মৎস্য ও পশুপালন এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী তথা পরাক্রম দিবস উদযাপিত হল শ্রীভূমি জেলায়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে গতকাল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী তথা পরাক্রম দিবস আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৎস্য ও পশুপালন এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন নেতাজি সুভাষচন্দ্রের মর্মর মূর্তিতে পুষ্পাঞ্জলি প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পুরো রাজ্য জুড়ে আসাম সরকারের উদ্যোগে বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের পক্ষ থেকে রাজ্য জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী তথা পরাক্রম দিবস উদযাপিত হয়। পুরো রাজ্য জুড়ে এই অনুষ্ঠানটি একদিন ব্যাপী আয়োজিত হলেও বরাক উপত্যকায় শ্রীভূমি জেলায় তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মাধ্যমে পরাক্রম দিবস পালন করা হবে বলে জানা যায়।
আজকে যার আমরা জন্মদিন উদযাপন করছি, স্মরণ করছি, ওনার নাম নিলে একটা দেশের মধ্যে আমাদেরও এই যে একটা রক্তটা বা নিজের মধ্যে একটা তরতাজা মনোভাব চলে আসে। ছত্রপতি শিবাজি মহারাজ, স্বামী বিবেকানন্দ এবং ঋষি অরবিন্দ ঘোষের উত্তরসূরি হিসাবে তারপর যিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব হিসাবে নেতৃত্ব দিয়েছিলেন, উনি হলেন আমাদের সবার শ্রদ্ধার নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে স্বামী বিবেকানন্দ যে বলেছিলেন যে দেশের জন্য যদি প্রাণ আহুতি দিতে হয়, নিজের ধর্মকে যদি রক্ষা করতে নিজেকে বলিদান দিতে হয়, তাহলে বলিদানই স্বীকার করা।
Ora, ora.
এবং ওনার স্বামী বিবেকানন্দের এই মহামূল মন্ত্র নিয়ে সমগ্র, বিশেষ করে আমাদের বেঙ্গল যে প্রভিন্স, এই বেঙ্গল প্রভিন্সে সমগ্র ভারতবর্ষে যে বিদেশি হটাও, ব্রিটিশ শাসন হটিয়ে আমাদের দেশে যাতে স্বাধীন আমরা রাষ্ট্র গঠন হয় তার জন্য যে আন্দোলন আরো তীব্রতর হয়ে গিয়েছে। তারপর স্বদেশী বস্ত্র, স্বদেশী ব্যবস্থা মধ্যে আমরা যাতে ভারতবর্ষের প্রত্যেকজন নাগরিক স্বদেশ প্রেমে আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি, আমরা যাতে স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষ গড়তে পারি, তার জন্য যে ব্যক্তিত্ব, যে নেতৃত্ব দিয়েছিলেন উনি হলেন ঋষি অরবিন্দ ঘোষ। উনি প্রথম রাজনীতির একজন ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তারপর ওনার পরবর্তী জীবন উনি আধ্যাত্মিক জগতে উনি নেতৃত্ব দিয়েছিলেন এবং উনি আধ্যাত্মিক জগতে আমরা কিভাবে আধ্যাত্মিকভাবে আমরা ভারতবর্ষকে আমরা স্বাধীন রাষ্ট্র রাষ্ট্র হিসাবে গঠন করা যায় তার জন্য উনি প্রয়াস চালিয়েছিলেন। উনি যে কবিতাগুলো বন্দে মাতরম যে পত্রিকার মধ্যে যে কবিতাগুলো রচনা করেছিলেন, যে আমরা ওইটার মধ্যে যাতে স্বদেশ প্রেম আমাদের মধ্যে আরো জেগে উঠে। আজকে এই কথাগুলো বলছি এই কারণে, কারণ সময় অনেক কম, তারপর আমরা আবার মেলা উদ্বোধন করতে যেতে হবে। আজকে বিশেষ করে এই দিবসকে যে পরাক্রম দিবস হিসাবে পালন করার জন্য আমাদের সবার বিশ্ববরেণ্য নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আহ্বান করেছিলেন, তার জন্য আজকের এই মঞ্চ থেকে একজন গৌরব গৌরবান্বিত একজন ভারতবাসী হিসাবে প্রধানমন্ত্রীজির প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ঠিক সেইভাবে আসামেও যাতে নেতাজি সুভাষচন্দ্র বোস সম্বন্ধে আরো বেশি অধ্যয়ন করা, আরো বেশি চর্চা করা, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে প্রয়াস চালিয়ে গেছেন যাচ্ছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রণাম নিবেদন করি। আজকে বিশেষ করে আমার বিধায়ক উত্তর করিমগঞ্জ কমলাক্ষ দে পুরকায়স্থ আজাদ হিন্দ ফৌজের কথা বলেছেন। এই আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। উদ্দেশ্য একটাই ছিল যে ভারতবর্ষ যাতে স্বাধীন হয়, স্বাধীন রাষ্ট্র হিসাবে যাতে মাথা উঠিয়ে দাঁড়াতে পারে, ভারত মা যাতে সুরক্ষিত থাকেন, তার জন্য ওনার এই যে দেশের প্রতি ওনার যে মনোভাব, নেতাজি মানেই দেশপ্রেম, দেশপ্রেম, দেশপ্রেম। নেতাজি শব্দই এইভাবে আমরা আমাদের মধ্যে হয় যে ওনার মানেই দেশপ্রেম। ওনার দেশের প্রতি যে প্রেম, উনি প্রত্যেকটা কাজে উনি প্রমাণ করে গেছেন। এবং এই যে উত্তর পূর্বাঞ্চল আজকে যে ভারতবর্ষের সঙ্গে আছে, একমাত্র আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য।